নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuniতে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজকের রেসিপি হচ্ছে দহি চিকেন। দহি চিকেন বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন, আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, মৌরি, আদা, রসুন, কাজু বাদাম, বাটার, কাঁচা লঙ্কা, আর ধনে পাতা নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ। এবার এই আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তার কিছুটা আমি চিকেনের মধ্যে দিচ্ছি, দিয়ে আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। পনেরো কুড়ি মিনিট মতো রাখলেই হয়ে যাবে। পনেরো কুড়ি মিনিট জন্য মতো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর একদিকে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে চিকেনটা আমি তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। এইটা কিন্তু অবশ্যই করে নিও। চিকেনটা কিন্তু আমি তেলের মধ্যে একটু বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি, কালার চেঞ্জ হয়ে যাবে আর চিকেন থেকে জলটা বেরোবে, সেই জলটাও মোটামুটি শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করবো, আর কোনো তেল আমি অ্যাড করব না। এখানে আমি সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি, সেই অনুযায়ী আমি মশলাটা দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মাংসের অনুপাতে মশলাটা কম বেশি করে নিও। আর দেখো চিকেন থেকেও মানে যে তেল একটু বেরিয়েছে, আমি এখানে থ্রি টেবিল চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করেছিলাম, আর বাকিটা চিকেন থেকে মোটামুটি বেশ তেল বেরিয়েছে, আর আমি তেল দিচ্ছি না। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নটা। ফোড়নের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর মৌরি দিয়ে ফোড়নের অ্যারোমা বেরোলে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছি, এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে আমি একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এটা মানে মোটামুটি পেঁয়াজটা তাড়াতাড়ি তাহলে নরম হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে বাকি পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা। আর ততক্ষণে আমি মিক্সির জারের মধ্যে কাজু বাদাম আর টক দইয়ের একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে একটা বাটির এক বাটি টক দই পুরোটাই আমার লাগবে, কিন্তু আমি এখানে মিক্সির জারটা ছোট হওয়াতে আমি হাফ হাফ করে টক দইটা কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলেই কিন্তু এটা ভালো হয়, না হলে ঠিক ভালো হয় না, ছাড়া ছাড়া মতো হয়ে যায়। এবার ওই পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা আমাদের লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। আচ্ছা, যখন যতক্ষণ চিকেনটা রান্না হচ্ছে ততক্ষণ তোমরা আমাকে জানাও তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। হ্যাঁ, আমি এর মধ্যে আরেকটা মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে ধনে গুঁড়ো। ওয়ান টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো ব্যবহার করেছি। এই ধনে গুঁড়ো ছাড়া আমি কিন্তু এখানে আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। ইভেন আমি এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি। তোমরা যদি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। বা হলুদও যদি অনেকে পছন্দ করে তা সেও ব্যবহার করতে পারে। এটা একটু সাদা সাদাই গ্রেভিটা হয়, তার জন্য আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। আচ্ছা, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা দিয়ে মশলার সাথে একটুখানি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবো। আমি চিকেনেও কিন্তু নুন মাখিয়ে রেখেছিলাম এবং পেঁয়াজেও নুন দিয়ে দিয়েছিলাম, কাজেই নুন কিন্তু আমি এখানে আর অ্যাড করব না। যদি প্রয়োজন হয় তোমরা পরে দেখে নিয়ে অ্যাড করতে পারো, আমার এখানে আর প্রয়োজন হয়নি। তো এবার দিয়ে দিয়েছি কাজু আর দইয়ের যে পেস্টটা, সেই পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে বাকি দইটাও আমি একটু ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এটা মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা হবে, আর মাঝে মাঝে একটু নেড়ে দেবে যাতে দইটা তলা দিয়ে ধরে না যায়। এই রান্নাটা কিন্তু এই গরমে, মানে চিকেন তো আমাদের, আমরা তো চিকেন লাভার, তো কাজেই এই রকম গরমে কিন্তু এই রকম একটা রেসিপি ভীষণ ভালো লাগে আর ভীষণ মানে আমি বলবো ভীষণ ভালো। তো এই রান্নাটা তোমরা বাড়িতে করে খেতে পারো, ভাত রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগে, একটু টকটক হয়, খুব ভালো লাগে। আচ্ছা, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে কিন্তু চিকেনের গন্ধটা কিন্তু খুব ভালো আসে। তোমরা যদি না থাকে কোনো অসুবিধা নেই, নাও দিতে পারো। ধনে পাতা কুচি দিয়েও তোমরা শুধু করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার দেখো আমাদের দহি চিকেন কিন্তু একদম রেডি। একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ব্যাস। এবার গ্যাসের ফ্লেম অফ করে সার্ভ করবো আমাদের দহি চিকেন। ওপর থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছে। দেখতে যতটা না দারুণ হয়েছে, খেতে তার থেকে অনেক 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 বেশি ভালো হয়েছে। আর তোমরা বাড়িতে অবশ্যই বানিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পুরাতন দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো এই চ্যানেলেই। টাটা।